অনেক মানুষ আছে শুধুমাত্র জুমার নামাজের সময় আসে যে সে যে মুসলমান এই কথাটা মানুষকে বোঝানোর জন্য শুধুমাত্র জুমার নামাজে আসে। ওই যে ওয়ারের সূত্রে একটা মুসল ইসলাম পাইছে, বাপ দাদা মুসলমান, এই জন্য সেও মুসলিম দাবি করে। যদি হিন্দুর ঘরে জন্ম নিত, এই লোকের যে আচরণ, এই আচরণ তো হুবহু হিন্দুর মতো, তো সে তো হিন্দু আর কোনো মধ্যে তার মধ্যে কোনো পার্থক্য নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে স্পষ্ট বলছেন, আল ফারকু বাইনাল মুসলিমি ওয়া বাইনাল কাফিরি তারকুস সালাহ। মুসলমান এবং কাফেরের মধ্যে পার্থক্য হলো একমাত্র নামাজ। যে মুসলমান নামাজ ছেড়ে দিল সে তো কাফেরের সদস্য হয়ে গেল। এজন্য যারা জুমার নামাজে শুধুমাত্র জুমার নামাজে আসো যে তুমি মুসলমান এই কথাটা মানুষকে বোঝানোর জন্য, তুমি তো মুসলমান এই কথাটা মানুষকে বোঝানোর জন্য জুমার দিন আসার দরকার নাই। তোমার না আইডি কার্ড আছে, তোমার না ভোটার আইডি কার্ড আছে, তোমার না পাসপোর্ট আছে, সেখানে তোমার ধর্ম ইসলাম লেখা আছে, তুমি জুমার নামাজে কেন আসো? জুমার নামাজে আসো কেন? জুমার নামাজে আসো না তুমি। যদি আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে মনে না চায়, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রব মানতে মনে না চায়, তুমি জুমার নামাজে কেন আসো? পাঁচ ওয়াক্ত নামাজ তোমার কোথায় গেল? সেগুলো তো জুমার নামাজ যেরকম আল্লাহ রাব্বুল আলামিন হুকুম হুকুম করছে, সে পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করছিল, তুমি সেগুলো সেগুলো না মানে শুধু জুমার নামাজ মানতেছ কেন? এ কথাটা বোঝানোর জন্য যে হে দুনিয়াবাসী, তোমরা শুনে রাখো, আমি মুসলমান। যদি আমি মুসলমান না হইতাম আজকে জুমার দিনে আমি আসতাম না, আজকে জুমার নামাজ আমি পড়তাম না। তুমি তো এটাই বুঝিয়েছ। এজন্য যে তার অন্তরে নিজেকে মুসলমান বলে দাবি করতে ইচ্ছা হয়, যে তাকে মুসলমান হিসেবে পরিচিত করতে চায় মানুষের কাছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার চেহারাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে বুঝাইতে ইচ্ছা হয়, সে যেন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাআত মসজিদের মধ্যে এসে পড়ে। প্রত্যেক পুরুষের জন্য এটা ওয়াজিব, ফরজ। পাঁচ ওয়াক্ত নামাজ তো ফরজ। ইমাম সাহেব বলছে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা না হুজুর, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ তো সবার কাছে। ইমাম সাহেব বলে ফরজ, হাদিসেও বলে ফরজ, কোরআনেও বলে ফরজ, খতিব সাহেবও বলে ফরজ, ওয়াইজিনে কেরামও বলে ফরজ। তা আপনি হুদা মনে করছেন কি জুমার নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে না, এই জন্য তো আপনি পড়েন না। আপনি কোন শয়তানে বুদ্ধি দিছে যে পাঁচ ওয়াক্ত নামাজ একজন মুসলমানের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান যাইত না, পড়ান লাগতো না, শুধু জুমার নামাজ পড়লেই যাবো? সেই শয়তানটা কোনটা? সেই শয়তান কোনটা? এই জন্য কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট ইরশাদ করছেন যে তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করো, নতুবা কালকে আমাদের ময়দানে কঠিন শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন তো পাঁচ ওয়াক্ত নামাজ মানুষের জন্য ফরজ করছেন, এবং এই নামাজের দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত বিপদ আপদ দূর করে দিবেন, তোমাদেরকে সমস্ত নোংরা কাজ থেকে হেফাজত করবেন। মানুষ নোংরা নোংরা কাজ করে কেন? পাঁচ ওয়াক্ত নামাজ যার দ্বারা সংগঠিত হয় না, সে তো সবচেয়ে চোর, সে তো সবচেয়ে ডাকাত। তার চেহারার মধ্যে তো একটু নুরানিয়ত নাই, তার চেহারার মধ্যে তো একটু মনুষ্যত্ববোধ নাই।
তার চেহারার মধ্যে একটুও কি এটা যে মুসলমান এই কথাটা দেখা যায় না। এই জন্য আমরা সবাই এই কথাটা খেয়াল করবো যে আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য পাঠাইছেন, যে জন্য পাঠাইছেন এই কাজটা করবো। আমাকে আমার মনিব যদি আমাকে আমি যদি কারো কাজ করতে যাই, সে আমাকে যেখানে পাঠায় সেখানে কি জন্য আমাকে পাঠায় সেটা আমার সর্বক্ষণ আমার মনে রাখতে হবে যে ওইখানে গিয়ে আমি ওই কাজটা করতে হবে, ওইখানে গিয়ে আমি ওই কাজটা করতে হবে। আর আমরা তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওয়াদা করে আসছি, আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের মনিব, তিনি আমাদের মালিক, আমরা তার গোলাম, এটা তো আমরা ওয়াদা করে আসছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে ওয়াদা করছি সেটা যেন আমরা রক্ষা করতে পারি, এই জন্য আমরা সকলেই চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবো ইনশাআল্লাহ।